আমি আসলে এই সময়টা খুবই এনজয় করছি। আমি কাজ করছি খুবই অল্প সময়, খুব অল্প সময়ে এই জায়গাটাকে আমি খুব আপন করে নিয়েছি। Without being actress I actually am nothing. কো আর্টিস্টরা আমাকে এত হেল্প করছে, আমার কো আর্টিস্টগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা আমাকে প্রচুর হেল্প করছে সব সময়। লাইক আমি কিভাবে দাঁড়াবো, কিভাবে কি বলবো, কি করব, কি খাবো, কিভাবে কি করতে হয়, মানে সব কিছু আমাকে শিখিয়ে দিচ্ছে।
Style feature, next level, Walton, side by side fridge.
আরশ ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা আমার খুবই ভালো। আরশ ভাইয়া আসলে আমাকে খুব বকে বকে কাজ করায়, লিটারেলি tina এটা করবি না, ওইটা করবি না, এটা কর, ওইটা কর, তোর এটা হচ্ছে না, এটা হচ্ছে, মানে প্রশংসা করে বাইরে বাইরে, বাট আমার সামনে সবসময় খুব স্ট্রিক্ট থাকে এবং আমার সবসময় বলে যে এটা হচ্ছে না, মানে আমি যাতে আরো সুন্দর করে কাজটা করি সেই জন্য। এটা এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম। লাইক আমি যেই ধরনের কাজ করতে চাই, আমাকে যদি সেই ধরনের বাদ দিয়ে অন্য কোনো ধরনের কাজ দেয়া হয়, আমার মনে হয় না যে সেই জায়গাটা যতই বড় হোক বা ছোট হোক আমি কাজটা করব। আমি যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করব আমি সেই কাজটাই করব। এবং আমি আশা করি যারা যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেখানেই কাজ করবে। এটা নিয়ে খারাপ কিছু বলার কিছু নেই আসলে। আসলে আমার নিউজ খুবই কম দেখা হয়। আমি যদিও মিডিয়ার একজন মানুষ, তারপর আমার নিউজ খুব কম দেখা হয়। রিসেন্টলি তো নিউজ একদমই দেখা হয়নি, আমার এই সম্বন্ধে আসলে আইডিয়াই নেই।